ব্রেকফাস্ট নিয়ে আর সমস্যা নেই। দেখো, খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায় একটা চট জলদি রেসিপি। এই রেসিপিটা কি? এই রেসিপিটা হলো, দেখো, ব্রেড। এই ব্রেডটাকে কি করেছি, স্লাইস করে কেটে নিয়েছি। আলু আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম, তো আলুর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু পরিমাণ মতো লবণ, তার সঙ্গে একটু গোলমরিচ এবং তার সঙ্গে সঙ্গে ধনে পাতা। তো এই দেখো, এই প্রসেসে এই যে দেখছো, এর ভেতরে এটা পুরো একটার সঙ্গে একটা দিয়েছি, আর একটা দেখিয়ে দিয়েছি তোমাদেরকে কিভাবে তোমরা দেবে, অর্থাৎ এইটা এইভাবে, ঠিক আছে, এটা এইভাবে দিয়ে দেবো আমরা। দিয়ে দেওয়ার পরে এই যে ডিমের গুলে রেখেছি, ডিমের মধ্যে দিয়ে বাস একদম হালকা হালকা, দেখো কত কম তেল লাগে, দেখো অল্প একটু তেল দিয়ে ভেজে খাওয়া যায়। সবারই পছন্দ, বাচ্চা বুড়ো বয়স্ক আমাদের সকলের পছন্দ। কার কেমন লাগলো একটু জানিও তো অবশ্যই।